আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাবিজ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের যে নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি নকশা। এই নকশাটি লিখে আপনার বালিশের নিচে রেখে দিন। আপনার ভালোবাসার মানুষ 24 ঘন্টার মধ্যে আপনার জন্য পাগল হবে, দিওয়ানা হবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এইরকম একটি পাওয়ারফুল তাবিজ আজকে আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। এই তাবিজটি আপনারা কিভাবে লিখবেন সম্পূর্ণ জিনিস দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং তাবিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে, যাতে উপকৃত হতে পারে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এই যে তাবিজটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো কালি দিয়ে লিখতে পারেন। লিখার আগে পাক পবিত্র হয়ে নিবেন, অজু করে নিবেন, তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নিবেন। এবং এই তাবিজটি লিখার সময় যাতে কেউ না থাকে আপনার পাশে, লাল কলমের একটি তাবিজ, এই তাবিজটি দিয়ে আপনার ভালোবাসার মানুষ আপনি পাগল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন অথবা আপনার প্রেমে পাগল করে দিতে পারবেন, ঠিক আছে? এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি তাবিজ। তো এই তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। এখানে আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন, এখানে আপনার নাম লিখবেন। লিখে এইরকম ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি এই তাবিজটি আপনার বালিশের নিচে রেখে ডান কাতে শুয়ে পড়বেন। পরের দিন সকালে আপনি উঠেই খুশির সংবাদ শুনতে পারবেন, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হয়েছে, আপনার জন্য পাগল হয়েছে। তো এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম আরো অনেক ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে, এরকম আরো অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তাবিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।